I-PAC কাণ্ডে যত সময় এগোচ্ছে ততই কিন্তু একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইডির বিরুদ্ধে চুরির অভিযোগ দায়ের করেছেন। ইতিমধ্যেই শেক্সপিয়ার সরণি থানায় দু দুটি মামলা দায়ের হয়েছে। কলকাতা হাইকোর্টে চলছে মামলা। রাজ্য পুলিশ ইডির বিরুদ্ধে তদন্ত শুরু করে দিয়েছে I-PAC কাণ্ডে। তার মধ্যে পাল্টা ইডিও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশ কর্তাদের বিরুদ্ধে রীতিমতো তেড়ে ফুড়ে অ্যাকশনে মাঠে নেমে পড়েছে। ed মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে ফাইল ছিনিয়ে নিয়ে আসা, এভিডেন্স নষ্ট করা থেকে শুরু করে একের পর এক অভিযোগ দায়ের করেছেন। সুপ্রিম কোর্টে গেছে মামলা, কারণ হাইকোর্টে মামলা দায়ের হলেও সেই মামলার দ্রুত শুনানির আবেদন খারিজ হয়ে যায়। তারপরই সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে ed মামলা দায়ের করে গতকালই। সেই মামলাতেই কিন্তু ed ফাটিয়ে দিয়েছে একের পর এক বোমা। তবে শুধুমাত্র I-PAC কাণ্ড নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে একেবারে আরো দুটি মামলা নিয়ে, আরো দুটি অভিযোগ নিয়ে ed সুপ্রিম কোর্টের দ্বারস্থ, এমনই কিন্তু খবর উঠে আসছে। I-PAC কাণ্ড ছাড়াও আরো আরো তিন ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভূমিকা নিয়ে এবার একেবারে বিস্ফোরক তথ্য সুপ্রিম কোর্টের হাতে তুলে দিল ed, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর সেই খবর সামনে আসতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। অর্থাৎ চারদিক থেকেই কিন্তু এবার ed ঘিরে ফেলতে চলেছে রাজ্যকে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং পুলিশ আধিকারিকদের, যারা সেদিন আইপ্যাকে প্রতীক জৈনের বাড়ি এবং অফিসে উপস্থিত হয়েছিলেন এবং ইডির কাছ থেকে ফাইল ছিনিয়ে আনার সময় যারা সেখানে উপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে একের পর এক ভয়ঙ্কর অভিযোগ, মারাত্মক সব ধারায় মামলা দায়ের হয়েছে। চুরি, ডাকাতি, ছিনতাইয়ের মতো অভিযোগ দায়ের করেছে ed. অভিযুক্ত হিসাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সাথে police commissioner Manoj Verma, Rajiv Kumar, Priyabrata Nandi I P S officer, তাদের কিন্তু নাম উল্লেখ করেছে। তার মধ্যেই শুধুমাত্র I-PAC কাণ্ডতেই শেষ রক্ষা হলো না, এবার আরো তিন তিনটি ঘটনা, আরো তিন তিনটি অভিযোগ দায়ের করে ed সুপ্রিম কোর্টে আরো ভয়ঙ্কর পদক্ষেপ শুরু করে দিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে। প্রধান বিচারপতির হাতে যা তথ্য তুলে দিল তাতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য।
গত বৃহস্পতিবার কলকাতায় I-PAC দপ্তরে ইডির তল্লাশি ঘিরে তীব্র উত্তেজনা তৈরি হয়। তল্লাশির সময় ed আধিকারিকদের সঙ্গে পুলিশের বচসা হয়। নথি, বৈদ্যুতিন যন্ত্র নিয়ে টানা পড়েন এবং হঠাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছে যাওয়ার পরিস্থিতি আরও জটিল হয়ে যায়। তদন্তে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলে ed সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এই পুরো ঘটনাকে ঘিরেই এখন রাজনৈতিক এবং আইনি মহলে চলছে তুমুল চর্চা। I-PAC কাণ্ডে সুপ্রিম কোর্টে মোট দুটি পিটিশন দায়ের করেছে ed. প্রথম পিটিশনটি দায়ের করা হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে। দ্বিতীয় পিটিশনটি করেছেন ইডির তিন আধিকারিক নিশান্ত কুমার, বিক্রম অহলওয়াত এবং প্রশান্ত চান্ডিলা। এই দুই মামলাতেই প্রতিপক্ষ হিসাবে শুধু রাজ্য সরকার নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতার নগরপাল মনোজ ভার্মা, কলকাতা পুলিশের ডিসি দক্ষিণ প্রিয়ব্রত রায় এবং cbi কে যুক্ত করা হয়েছে। মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির ভূমিকা নিয়ে ঠিক কি কি অভিযোগ করলো ed, যা অভিযোগগুলি করেছে তা কিন্তু যথেষ্টই চাঞ্চল্যকর, রীতিমতো চমকে ওঠার মতো। আদালত সূত্রে যে খবর উঠে আসছে, ইডির পিটিশনে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অযাচিত প্রবেশ এবং গুরুত্বপূর্ণ ফাইল নিয়ে চলে যাওয়াকে চুরি এবং ডাকাতির সঙ্গে তুলনা করা হয়েছে। ইডির অভিযোগ, তদন্তে বাধা দেওয়ার ঘটনাগুলি তৃণমূল সুপ্রিমোর নির্দেশেই হয়েছে। শুধু I-PAC এর ঘটনাই নয়, পিটিশনে ed তুলে ধরেছে মোট তিনটি পুরনো ঘটনার প্রসঙ্গ। তদন্তকারী সংস্থার দাবি, অতীতেও বারবার মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছেন। সেই প্রবণতা কি আদালতে প্রমাণ হিসাবে তুলে ধরতে চেয়েছে ed. ঘটনা তিনটি হলো, প্রথম ঘটনা দু হাজার উনিশ সালের তেসরা ফেব্রুয়ারি সারদা মামলায় তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমারের বাড়িতে cbi হানার প্রতিবাদে ধর্মতলায় ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দ্বিতীয় ঘটনা দু হাজার একুশের তেইশে ফেব্রুয়ারি কয়লা পাচার মামলায় সাংসদ অভিষেক ব্যানার্জি এবং তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের জন্য cbi তাদের বাড়িতে যাওয়ার আগেই সেখানে পৌঁছে যান মুখ্যমন্ত্রী। তৃতীয় ঘটনা দু হাজার একুশ সালের সতেরোই মে নারদা মামলায় ফিরহাদ হাকিম, সুব্রত মুখোপাধ্যায়, মদন মিত্র এবং শোভনদেব চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার সময় নিজাম প্যালেসে পৌঁছে যান মমতা ব্যানার্জি এবং তাদের সামনে ঢাল হয়ে দাঁড়ান বলে অভিযোগ। ইডির দাবি, শাসক দলের কর্মী সমর্থকদের হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠিয়ে পরিকল্পিতভাবে জমায়েত করা হয়েছিল, সেই কারণেই আদালতে শুনানি স্বাভাবিকভাবে এগুতে পারেনি বলে অভিযোগ তদন্তকারী সংস্থার। পিটিশনে বলা হয়েছে, এই জমায়েতের ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে অবনতি হয় এবং বিচার প্রক্রিয়ায় ব্যাপক প্রভাব পড়ে।
তবে সুপ্রিম কোর্টে কি কি আবেদন করেছে ed? এই পিটিশনে সুপ্রিম কোর্টের কাছে একাধিক গুরুত্বপূর্ণ আবেদন জানিয়েছে ed. প্রথমত, ইডির দাবি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি I-PAC দপ্তর থেকে যে বৈদ্যুতিন যন্ত্র এবং নথি নিয়ে গিয়েছেন সেগুলি থেকে যেন কোনো তথ্য ডিলিট, পরিবর্তন বা ক্লোন করা না হয়, সেই জন্য আদালতের তরফে স্পষ্ট নির্দেশ দেওয়ার আবেদন জানানো হয়েছে। দ্বিতীয়ত, কয়লা পাচার মামলার তদন্তে যুক্ত কোনো কেন্দ্রীয় আধিকারিকের বিরুদ্ধে কলকাতা বা পশ্চিমবঙ্গের কোনো থানায় যেন এফআইআর গ্রহণ করা না হয়, সেই আবেদন জানিয়েছে ed. তৃতীয়ত, শেক্সপিয়ার সরণি থানায় দায়ের হওয়া এফআইআর এর উপর স্থগিতাদেশ চেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সবশেষে গোটা ঘটনা এবং কেন বারবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন্দ্রীয় সংস্থার সামনে ঢাল হয়ে দাঁড়াচ্ছে তা নিয়ে নিরপেক্ষ তদন্তের স্বার্থে cbi তদন্তের আবেদন জানিয়েছে ed. অর্থাৎ সব মিলিয়ে কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য, অর্থাৎ আগের একাধিক ঘটনা তুলে ধরেছে, আগে তিন তিনটি ঘটনা তুলে ধরেছে ed, সেগুলিকে ঢাল করে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে পদক্ষেপের নির্দেশ দিক cbi কে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু আবেদন জানানো হয়েছে। এবং যে যে তথ্য তুলে ধরা হয়েছে সেগুলি কিন্তু অতীতে ed বা cbi তদন্তে বাধা দেওয়া, কেন্দ্রীয় তদন্তকারীকে তদন্তে বাধা দেওয়ার একাধিক তথ্য প্রমাণ তুলে ধরা হয়েছে। এবং যে তথ্যগুলি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিয়ে গেছেন, যে এভিডেন্সগুলি নিয়ে গেছেন, যে ফাইলগুলি নিয়ে গেছেন, যে ইলেকট্রনিক্স ডিভাইসগুলি নিয়ে গেছেন, ল্যাপটপ থেকে শুরু করে হার্ড ডিস্ক, সেখান থেকে যেন কোনো তথ্য, কোনো নথি যেন সেখান থেকে বিকৃত করা বা ক্লোন করা যেন না হয়, ed সুপ্রিম কোর্টের কাছে এই দাবি করেছে। সব মিলিয়ে চাপ কিন্তু বাড়ছে রাজ্যের উপর। কলকাতা হাইকোর্টে মামলায় যে বিশৃঙ্খলা তৈরি হয়েছিল বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে, এবং বিচারপতি তিনি এজলাস ছেড়ে ক্ষোভে ফেটে পড়ে তিনি এজলাস ছেড়ে বেরিয়ে গেছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পেরে সেই ঘটনাটিও কিন্তু প্রধান বিচারপতির এজলাসে তুলে ধরা হয়েছে। সেখানে অভিযোগ জানানো হয়েছে হোয়াটসঅ্যাপ মেসেজ করে তৃণমূল কর্মীদের জড়ো করে একটা বিশৃঙ্খলা এবং আইন শৃঙ্খলার অবনতিজনিত একটা পরিস্থিতির সৃষ্টি করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। অভিযোগে কিন্তু এমনই অভিযোগ করেছে ed. তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে এই ঘটনায়, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।